শান্তিতে নোবেলজ মোহাম্মদ ইউনুস ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে বৃহস্পতিবার দেশে ফেরেছেন তারপর রাত নয়টায় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হয়েছে আমরা অভিনন্দন জানাই সমগ্র দেশবাসী তাদের সাফল্য কামনা করছে অনেকে জিজ্ঞাসা করেছেন এই সরকার কেমন হলো আমি এটা নিয়ে এই এপিসোডের শেষে আলাপ করব। তার আগে কিছু জরুরি আলাপ সেরেনি আগামী দু একদিনের মধ্যে নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইমনুস জাতির উদ্দেশ্যে একটা বক্তৃতা করবেন আমি সেখানে দুটো প্রশ্নের জবাব খুঁজব প্রথমত বাংলাদেশে গত পনেরো বছর ধরে চলমান গণতন্ত্র এবং মানবাধিকার প্রতিষ্ঠার মরণপণ সংগ্রামে তিনি কোথায় কতটুকু ভূমিকা পালন করেছিলেন তা দেশবাসীকে জানাবেন মরণ ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো অন্যান্য এনজিও সমূহের নেতৃবৃন্দ কেন এমন মৌলিক মানবাধিকারের লড়াইয়ে প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারলেন না বা পারেন না সে বিষয়টা ব্যাখ্যা করবেন এই ব্যাখ্যাটা জরুরি কারণ এই সরকারের ডিসপ্রপোর্শনেটলি এনজিওর প্রতিনিধিত্ব আছে লড়াইয়ে নাই কিন্তু পদে আছি এই ফেনোমেনটার ব্যাখ্যা আমরা চাইতেই পারি এই লড়াইয়ের স্টেক হোল্ডার হিসেবে দ্বিতীয়ত পাঁচ তারিখে অগাস্ট বিপ্লব সংগঠিত হওয়ার পরে ওনার ঢাকায় ফিরতে বাহাত্তর ঘন্টা সময় কেন লাগলো সে ব্যাপারে নিশ্চয়ই তিনি একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা দেবেন কারণ যারা তার সাথে যোগাযোগ রাখছিলেন তারা প্রত্যেক দিনই বলছিলেন তিনি বিকেলে আসবেন সন্ধ্যায় আসবেন আবার রাতে বলেছিলেন পরের দিন সকালে আসবেন এই সমন্বয়হীনতা কেন ঘটেছিল সেটা দেশবাসীর জানার প্রয়োজন রয়েছে বিলম্বের এই বাহাত্তর ঘন্টায় দেশব্যাপী যে সমস্ত অঘটনগুলো ঘটেছে সেগুলোর দায় কে বা কারা নেবেন দেশ অরাজকতা চলেছে কোনো অভিভাবক নেই একটা কথা শুনলাম মাইনর সার্জারি হয়েছে ওনার কিন্তু ওনার কি স্বল্পতম সময়ে প্রয়োজনে চার্টার করা বিমানে চলে আসা উচিত ছিল না এমন একটা অরাজকতার সময় আরেকটা প্রশ্নের উত্তর দরকার অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কর্তৃক ইতিমধ্যে তাড়াহুড়ো করে নিয়োগ বাগানো কর্মকর্তাদের তিনি অপসারণ করবেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এসব বিষয়ে তার অবস্থান দেশবাসীর সামনে স্পষ্ট করতে হবে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে গত বাহাত্তর ঘন্টায় যারা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছেন তাদের শীঘ্রভাগই বিগত ফ্যাসিস সরকারের নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা এবং কর্তা ব্যক্তি এদের বাইরে গণ অভ্যুত্থানকারী তরুণ নেতৃত্বের অভিভাবক হিসেবে যে সমস্ত ব্যক্তি এতে যুক্ত হয়েছিলেন তারা হাসিনার হাতে ক্ষত বিক্ষত বিকৃত সংবিধানের আওতার মধ্যে থেকেই সব কিছু করার সিদ্ধান্ত নিয়েছেন যার ন্যায্যতা এবং বৈধতা নিয়ে দেশবাসীকে কোনো কিছু অবহিত করা হয়নি যেখানে বাহাত্তরের সংবিধানের মধ্যে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধানই নাই সেইখানে এই অচল দলিলের মধ্যে গণ অভ্যুত্থানের বিপ্লবী আকাঙ্ক্ষাকে ঢুকিয়ে দিয়ে আইনি মায়ের পেচের ব্যাখ্যায় গলা টিপে ধরার অধিকার তাদেরকে কে দিয়েছেন এমন পরিস্থিতিতে আমরা কখনোই অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর তত্ত্বাবধানে একটা শপথ গ্রহণ কার্যক্রমকে অনুমোদন করি না এই বিপ্লব অন্তর্বর্তীকালীন সরকারের কখনই বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করা উচিত হয়নি বঙ্গভবনে গিয়ে শপথ গ্রহণ করাকে আমরা নৈতিকতা বর্জিত আইনগতভাবে অযথার্থ এবং শব্দমুক্ত বাংলাদেশের জন্য অশোভন বলে মনে করি এর বিপরীতে জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে শহীদের মহান প্রতি বিশ্বস্ততার শপথ নিয়ে কাজ শুরু করলে ভালো হতো এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের সেখানে শপথ পড়াতে পারতেন আগস্ট বিপ্লবের কোনো একজন শহীদের পিতা অথবা মাতা আর এই গৌরবজনক অনুষ্ঠানটি হতে হতো প্রকাশ্যে খোলা আকাশের নিচে হাজার হাজার প্রতিবাদকারী শিক্ষার্থী জনতার উপস্থিতিতে সেইটাই একজন মাঠের রাজনৈতিক কর্মী আর এনজিওর চিন্তার পার্থক্য হাসিনা পালানোর পরে ওয়াকার সাহেব আলোচনা করলেন কাদের সাথে আপনারা জানেন কারা আলোচনা করেছে আমরা কি দুধভাত আমরা কেউ না এই লড়াইয়ে আমাদের অবদান নাই আমাদের স্টেক নাই আমরা তো মন্ত্রী মিনশ হইতে চাইতেছি না নাকি ক্ষমতার ভাগ চাইতেছি আমাদের কথা শুনবেন এই লড়াই স্টেক হোল্ডার হিসেবে এইটুকুই তো চাওয়া এই সহযোদ্ধাদের কথা শোনার টাইম হয় না আপনাদের গুরুত্ব দেন না আর আপনারা মানুষের কথা শুনবেন ঘোড়ায় তো হাসবে ভাইজান ফরাদ ভাই খুব গোসায় বলছেন ভিডিওতে শুনছেন এই কথাগুলো শুনে দেখেন আপনি যে নিজেকে একটা প্রশ্ন করেন প্রশ্নটা এরকম যে ডক্টর ইউন আমরা একটা ফ্যাসিস ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়েছি ফ্যাসিস শক্তির বিরুদ্ধে লড়েছি ঠিক আছে এই ফ্যাসিস্ট যে সংবিধান যেটা আছে কেমন এই সংবিধান অধীনে তো লড়াই করিনি আমরা গণবুত্থান করেছি মৃত্যু সংবিধান বিরোধী কাজ করেছি ঠিক আছে এখন কি ডক্টর ইউনুজ এই বিদ্যমান সংবিধানের অধীনে এই বিদ্যমান সংবিধানের যিনি প্রেসিডেন্ট মানে ফ্যাসিস্ট সংবিধানের যিনি প্রেসিডেন্ট তার কাছে শপথ গ্রহণ করবেন কেমন এটি হতে পারে এটা হতে পারে না তারপরে আগে ভিড়ে তো আমরা পরিষ্কার করেছি এটা আসলে কিছুতেই এটা হতে পারে না এবং সেটা হতে গেলে তারা বলছেন যে তিনি হবেন কি প্রেসিডেন্টের উপদেষ্টা ঠিক আছে না তিনি কিন্তু গণ অভ্যুত্থানের যিনি প্রধান তা না কিন্তু তাকে বানানো হবে উপদেষ্টা হিসেবে আর আমরা বলছি না তিনি হবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তিনি কার প্রতিনিধি হবেন তিনি হবেন গণ অভ্যুত্থানের জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিনিধি সকল সংবিধান সকল আইন যার অধীন উনি খুবই গুছায় বারবার উনি বলে গেছেন ওনার কথা শোনা হয় নাই ফ্যাসিস সরকারের নিয়োগপ্রাপ্ত অবৈধ দুর্নীতিবাদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করে কিছু লোক হঠাৎ বিগলিত হয়ে পড়ছেন লাল লজ্জার মাথাকে উচ্ছ্বাস প্রকাশ করছেন যদিও দেশবাসী ও সাধারণ মানুষ এদেরকে পতিত সরকারের দোষর গণহত্যার জন্য দায়ী কর্মকর্তা এবং খুনি হাসিনাকে নির্বিঘ্নে পার করে দেওয়ার সহযোগী হিসেবে চিহ্নিত করছেন বলেন দেখি এই গণঅভুত্থানে নেতৃত্বদানকারী কিশোর তরুণ যুবকদের সংস্কার ভাবনার সাথে স্বৈরাচারের দসর ফ্যাসিস্টের দসর এবং শেষ মুহূর্ত পর্যন্ত বলপ্রয়ককারী সংস্থা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আর দেশের সেরা দুর্নীতিগ্রস্ত বিচারকদের অন্যতম প্রেসিডেন্ট শাবউদ্দিন চুপুর চিন্তা ভাবনার মিল হয় কি করে আমি দেখতে পাচ্ছি सुशील সমাজের একদল মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের ঢুকে পড়ে নিজেদের সামাজিক অবস্থানকে আরেকটু মর্যাদাপূর্ণ করে তোলার প্রতি বেশি আগ্রহী তারাই তো মনে করছেন মরহুম প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ আহ রহমান লতিপুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের মতো এটা তিন মাস মেয়াদী একটা মসৃণ যাত্রার কার্যক্রমের মধ্যে সীমিত থাকবে জি না আসলে এই তত্ত্বাবধায়ক সরকারের মূল সংকটটা কি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো সালে ষোলোই ডিসেম্বর মাসে দেশ পরিচালনার ক্ষেত্রে যে বিশাল চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছিল বাস্তবে বর্তমান সমস্যা এর চেয়ে অনেক বড় এর আগে কখনোই রাষ্ট্র ক্ষমতা ফেলে পলায়ন করে কেউ গভীর শূন্যতা তৈরি করেনি আর তা বোঝার ক্ষমতা কি এই লোকগুলোর আছে খুনি শেখ হাসিনার বসানো প্রশাসনের শীর্ষ কর্মকর্তা এবং রাষ্ট্রপতির সাথে মেলামেশা করে মুগ্ধ হয়ে যাওয়া ব্যক্তিরা কি বুঝতে পারছেন গত পনেরো বছরের দুঃশাসনে বাংলাদেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে চুরমার করে দিছে ফ্যাসিস্ট শেখ মুজিবের কন্যা এইগুলাকে নতুন করে গড়ে তোলার যে বিশাল কাজ তা কম বেশি বিপ্লবী দৃষ্টিভঙ্গি সম্পন্ন সরকার ছাড়া কেউ করতে পারবে না আর এজন্য দরকার হবে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের বিষয়ে অভিজ্ঞতা শিক্ষা জ্ঞান এবং বিপ্লবী চেতনা সম্পন্ন বিশেষজ্ঞদেরকে নিয়োগ দিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিগত বছরগুলোতে যে সমস্ত অপকর্ম এবং বেআইনি কাজ করছেন এরপর বর্তমান পরিস্থিতিতে তারা আদালতে বসতে ভয় পাচ্ছেন জনপ্রশাসনের কর্তা দুর্নীতি এবং অনিয়মের পাহাড় মারায় অঢেল সম্পত্তি বানানোর পরে এখন তারাও অফিস বিমুখ হয়েছেন আর বে দুর্নীতিতে ডুবে থাকা শীর্ষ পাঁচশো অপরাধী পুলিশ কর্মকর্তা পালায় যাওয়ার পর তাদের সকল পর্যায়ের অফিসে খালি হয়ে গেছে এমন একটা ভয়াবহ পরিস্থিতিতে শক্তি অভিজ্ঞতা এবং সততার জোর নিয়ে সামনে আগাইতে হবে তেমন লোকের নাম কি আমরা উপদেষ্টা মন্দিরে দেখতে পাচ্ছি না সবাই না কেউ কেউ আছে কিন্তু সবাই না আমি এই উপদেষ্টা মন্ডলে নিয়ে পরে কথা বলবো এখন বরং দেখি প্রফেসর ইউনুসকে দ্রুত কি কি পদক্ষেপ নিতে হবে আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুসকে অতি দ্রুত পাঁচটা পদক্ষেপ নিতে হবে আগামীকালই একটা জাতীয় কমিশন ঘোষণা করে এই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে মানে হাসিনা সরকার ক্ষমতা নেওয়ার পর হতাহত শিকার নির্যাতিত ক্ষতিগ্রস্ত মামলার শিকার দেশ থেকে বাধ্য হওয়া সকল মানুষের একটা তালিকা প্রণয়ন সম্পন্ন করতে হবে যাদের অঙ্গহানি ঘটছে অন্ধত্ব বরণ করছেন যারা আহত হয়ে যন্ত্রণায় কাটাচ্ছেন তাদের সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থা করতে হবে পুনর্বাসন করতে হবে নিহতদের পরিবারে পুনর্বাসন করতে হবে মনে রাখতে হবে তিনি মানে প্রফেসর ইউনুস বর্তমান প্রশাসনে বিভিন্ন পর্যায় থেকে বাধার মুখে পড়বেন সেই জন্য দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনের জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে সারা দেশে সকল পর্যায়ে বৈষম্য বিরোধী সংগ্রাম কমিটি গড়ে তোলার ডাক দিতে হবে পুলিশ বিভাগের সকল সদস্যদেরকে তাদের কর্মস্থলে ফিরে আসার আহ্বান জানানোর পাশাপাশি স্থানীয় জনগণকে তাদের নিরাপত্তা বিধানের জন্য অনুরোধ করতে হবে তারপর যৌথভাবে জনসম্পৃক্ত পুলিশ ব্যবস্থা গড়ে তোলার কঠিন কাজ শুরু করা যাবে পুলিশকে আমূল সংস্কার করতে হবে সংস্কার করতে হবে মিলিটারিকে সংস্কার করতে হবে আমলাতন্ত্রকে সংস্কার করতে হবে জুডিশিয়ারিকে আগামীকাল থেকে সকল কলকারখানা চালু করে টানা ছয় দিন উৎপাদন চালায় যেতে হবে ছয় মাসের জন্য সরকারি সাপ্তাহিক ছুটি দুই দিনের জায়গায় একদিনে নামায় আনতে হবে শনিবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে এবং বিগত আন্দোলন সংগ্রামের কারণে পাঠ গ্রহণ এবং শিক্ষার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে দরকার হলে এক্সট্রা ক্লাস করাইতে হবে স্কুলের পাঠ্যক্রম নিয়ে অভিভাবকদের বড় ধরনের কনসার্ন আছে এগুলো অসঙ্গতি নিয়ে আমি ভিডিও করছি সাত পর্বের করার কথা আমি বাকিগুলো করব তিনটা বোধহয় করছি কাজ আগায় দিছি এই এইগুলা সংস্কার করতে হবে বইগুলো সংস্কার